আজকের ভিডিওতে তোমাদের দেখাবো প্রাচীন ভারতের তুলাভারণ পদ্ধতি, যেটা আমি দেখলাম মায়াপুর গোশালায়। চলো তাহলে একটু এগিয়ে গিয়ে দেখে নিই আসলে এই তুলাভারণ পদ্ধতি কী এবং কিভাবে এই পদ্ধতিতে মানসা প্রদান করা হয় তার চিত্রটি। চলো তাহলে এগিয়ে যাই।
যারা গোমাতাদের খাওয়াতে চাও, এখানে কিন্তু এই ধরনের জিনিস সবই পাওয়া যায়। এটা গুড়, এটা ভুসি, আটা ইত্যাদি। আর এই কাউন্টারে এসে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এইখানটায় মেপে মাপার জন্য একটা বড় দাঁড়িপাল্লা রাখা আছে। মানুষ আছে দেখো, এই রকম বাচ্চাদেরকে ওজন করে বাচ্চার ওজনের সমান পরিমাণ কিন্তু গোমাতাদের খাবার ডোনেট করে, তারই চিত্র তোমরা দেখতে পাচ্ছ এখানে। ঠিক আছে, একটা বিরাট প্রকাণ্ড দাঁড়িপাল্লা কিন্তু এখানে লাগানো আছে। আর দেখো একদিকে বাচ্চা আর একদিকে কিন্তু গোমাতাদের খাবার দিয়ে কিন্তু ডোনেট করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ,
আমরা অনেকেই হয়তো পরিচিত নই এই পদ্ধতির সাথে। এটির নাম তুলাভারম পদ্ধতি, যার এক প্রান্তে থাকবে যে ব্যক্তির নামে মানসা করা হবে তিনি, এবং অপর প্রান্তে থাকবে এই গোমাতাদের জন্য রাখা খাবার, এবং ওই ব্যক্তির সমতুল্য পরিমাণ খাবার গোমাতাদের প্রদান করা হবে। এই পদ্ধতির নামই তুলাভারম পদ্ধতি। আর এই তুলাভারম পদ্ধতির উল্লেখ আমরা পাই প্রাচীন হিন্দু বা সনাতন ধর্ম শাস্ত্রগুলির মধ্যে, যে শাস্ত্রগুলিতে আমরা কিন্তু এই তুলাভারম পদ্ধতির উল্লেখ পেয়ে থাকি। আজকে যেটা দেখলাম সেটা এ কিন্তু এই তুলাভারম পদ্ধতি, কারণ এরই এক প্রান্তে খাবার এবং অপর প্রান্তে মানসা করা ব্যক্তির ওজনের সমতুল্য পরিমাণ খাবার কিন্তু গোমাতাদের প্রদান করা হবে। তার একটি উদাহরণের চিত্রও কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা যে এইখানে এক ব্যক্তিকে বসানো হয়েছে এবং অপর প্রান্তে কিন্তু তার ওজনের সমতুল্য কিন্তু খাদ্যশস্য ডোনেট করা হচ্ছে এই গোমাতাদের উদ্দেশ্যে। আর এইটি হলো সেই অভিনব, অভিনব বলাও ভুল, প্রাচীনকালে কিন্তু এই ধরনের পদ্ধতি প্রচলিত ছিল। আর সেই কারণেই দেখো এখানে কিন্তু প্রতিটা বস্তুর যেমন ভুসি, জগারি, রক সল্ট, এইগুলোর কিন্তু সব এক একটার ইয়ে রেট কিন্তু এখানে লেখা আছে। এই অনুযায়ী কিন্তু যিনি এই পদ্ধতির মাধ্যমে এখানে মানসা প্রদান করবেন তাকে কিন্তু এই হিসাবে গোশালার এই স্টলকে দাম মেটাতে হবে এবং তারই দেওয়া এই খাদ্যশস্য কিন্তু গোমাতাদের প্রদান করা হবে। এটিই হলো সেই প্রাচীনকালের তুলাভারম পদ্ধতি।
দেখো প্রচুর গোমাতা কিন্তু এখানে আছে।
প্রচুর গোমাতা কিন্তু এই গোশালায় রয়েছে, যে কারণেই এই জায়গায় এত ভিড়। এই গোশালা দর্শনের জন্য কিন্তু যারা মায়াপুর দর্শন আসেন প্রত্যেকেই কিন্তু এই গোশালা দর্শন না করে কেউ যান না।
মায়াপুর ভ্রমণে একটি অপরিহার্য অঙ্গ হলো এই মায়াপুর গোশালা। মায়াপুর গোশালাটি কিন্তু পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় গোশালার মধ্যে একটি বলা যেতে পারে। আর এই গোশালায় এসেই কিন্তু আজকে দেখতে পারলাম সেই প্রাচীন ভারতের রীতি তুলাভারম পদ্ধতি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে ভিডিওর কিন্তু আমরা শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা আর বেশি বড় করব না। চলো তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।